Roshnai সেটেল হতে চাই মানে কি? আমি তো ওকে আগের থেকেই বলে রেখেছিলাম, এ তো পৃথিবীতে প্রথম হচ্ছে না। আমি গরিমার সঙ্গে অলরেডি কথা বলে রেখেছি, আর ও যদি সেটেলড হতে চায় তাহলে ঠিক আছে। আর এনিওয়েজ আমি গরিমার সঙ্গে খুশি নই, আর Garima was very unhappy with me. তাহলে এই কথাটা তোমাকে কেন বললো, আমাকে বললো না কেন? নাকি তোমাকে বলেছে যাতে তুমি আমাকে বলতে পারো?
না Aranyak, you are not getting me, তোমার কোথাও একটা বুঝতে ভুল হচ্ছে।
না, I am confused. কি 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 কিরকম?
আরণ্যক, Roshnai তোমার সঙ্গে গরিমার সম্পর্ক ভাঙতে চায়নি।
তাহলে ও সেটেল করবে কি করে?
ওয়েল, Roshnai ওর জীবনে একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু সেটা কি?
Roshnai আমার সাথে সেটেল হতে চেয়েছে। আরণ্যক, Roshnai নিজেই এই ডিসিশনটা নিয়েছে যে ও আমার সাথে সেটেল করবে, আমাকে বিয়ে করে আমার সাথে সারাটা জীবন কাটাবে।
আদিত্য মনে হয় কিছু একটা বলছে, জানো তো। বাদশার মুখটা খেয়াল করে দেখো কেমন পাল্টে যাচ্ছে।
তাই তো দেখছি।
এসব শোনার পর যদি এবার আরণ্যকের শিক্ষা হয় ফাইনালি।
কেল্লা ফতে গরিমা, এরপর যা হওয়ার হবে। বাদশা আর কিছুতেই রোশনাইকে বিশ্বাস করবে না। তবে হ্যাঁ, আমাদের কিন্তু এই আজকের দিনটা খুব নাইস ব্যবহার করতে হবে, খুব সমঝে চলতে হবে, ভালো মানুষের মতন চলতে হবে, যাতে কেউ কোনোভাবে কিছু ডাউট না করতে পারে। আর কাল কোনো মতে ওকে সাজিয়ে গুজিয়ে ওখানে নিয়ে যেতে হবে। তারপর তো যা হওয়ার এমনিই হবে। কাল পর্যন্ত যদি কিছু না জানে সেটাই সবার জন্য ভালো। আমাদের সবাইকে অ্যালার্ট থাকতে হবে।
এত বড় একটা সিদ্ধান্ত Roshnai আমাকে বলতে পারলো না।
আরণ্যক, আরণ্যক প্লিজ, বুঝতেই তো পারছো Roshnai কেন বলেনি, ও লজ্জা পেয়েছে। প্লিজ তুমি ওকে আর জিজ্ঞাসা করে বিব্রত করো না। আমি তোমায় কথা দিচ্ছি আরণ্যক, রোশনাইকে আমি খুব ভালো রাখবো, ওর কোনো কষ্ট হবে না।
ও প্রচুর কাজ করবে, নাম করবে, কথা দিলাম। তুমি মাঝে মাঝে এসো কিন্তু মুম্বাইতে, কেমন?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।